আমি কি একমাত্র যিনি বুঝতে পারিনি বাংলাদেশের বন্যার পরিস্থিতি কতটা ভয়াবহ হয়ে উঠেছে? বাংলাদেশের ১১টি জেলা বন্যার ক্রমবর্ধমান জলের সঙ্গে লড়াই করছে। এর প্রভাব পড়েছে ৬ লাখেরও বেশি মানুষের ওপর। ২৬টি উপজেলা এবং ৬টি ইউনিয়ন ও পুরসভা পানির নিচে ডুবে গেছে। এই পর্যন্ত বন্যায় ৫ জনের মৃত্যু হয়েছে। সাহায্যের কাজ চলছে। দুর্গতদের কাছে প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দেওয়া হচ্ছে। বাস্তুচ্যুতদের থাকার জন্য ৪৬টিরও বেশি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং ৪৬টি চিকিৎসা দল জরুরি চিকিৎসা পরিষেবা দিচ্ছে। সরকার সক্রিয় হয়ে উঠেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে নগদ অর্থ, চাল এবং খাবারের প্যাকেট বিতরণ করছে।